তুমি দিনে বিশটা গেম খেলো, ট্যাকটিক্স করো, ওপেনিং মুখস্থ করো, কিন্তু রেটিং এক ইঞ্চিও বাড়ে না। এর কারণ হচ্ছে দাবা ইমপ্রুভমেন্ট শুধু খেললেই হয় না, শেখার জন্য দরকার সঠিকভাবে খেলা, ভুলগুলো বোঝা আর প্রতিটা গেম থেকে কিছু না কিছু শেখা। সো এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য যারা দাবায় ভালো করতে চাও কিন্তু কোথায় ভুল করতেছো সেটা বুঝতে পারো না।
তো প্রথমে কথা বলা যাক তেরোটি মারাত্মক ভুল নিয়ে যা অনেক দাবাড়ু প্রতিদিন করছে।
আর শেষে দিব এমন কিছু টিপস যেগুলো আমি ফলো করে রেটিং বাড়িয়েছি ষোলোশো প্লাসের দিকে। সো চলো শুরু করা যাক। ভুল নাম্বার ওয়ান, কোনো পরিকল্পনা ছাড়াই চাল দেওয়া। সো অনেকেই স্রেফ চাল দেয়, সামনে যে পিস আছে ওটাকেই মুভ করে, কোনো প্ল্যান নাই, কোনো বোঝাপড়া নাই, যেন বোর্ডটা হচ্ছে জাস্ট কাগজ আর ঘুঁটি হচ্ছে খেলনার মতো। কিন্তু দাবা হচ্ছে পরিকল্পনার খেলা। সো প্রত্যেকটা মুভের একটা কারণ থাকা দরকার। তুমি কি কিং সাইডে অ্যাটাক করবা নাকি কুইন সাইডে পন পুশ করবা, নাকি তুমি সেন্টার কন্ট্রোলটা আগে করবা। সো খেলা শুরু করার আগে ছোট্ট একটা প্ল্যান বানাতে হবে যে আমি নাইট দিয়ে ই ফাইভ স্কোয়ারটা দখল করবো নাকি বিশপ পেয়ার রাখ। সো এই টাইপের যখন প্ল্যানগুলো আমরা বানাবো তখন কিন্তু দেখা যাবে যে আমার প্রত্যেকটা মুভ অনেক লজিক্যাল আর পাওয়ারফুল হয়ে উঠতেছে, যেখানে আগের মুভগুলো কিন্তু কোনো কারণ ছাড়া আমি খেলছি। সো ভুল নাম্বার দুই হচ্ছে শুধুমাত্র বুলেট বা ব্লিটজ খেলে জেতার চেষ্টা করা। আমি জানি যে বুলেট হচ্ছে খুবই মজার একটা জিনিস, এটা ইন্টেন্স, ফাস্ট আর এক্সাইটিং, বাট এক মিনিটেই কিন্তু পুরো যুদ্ধ শেষ। কিন্তু শেখার জন্য বুলেট হলো সবচেয়ে বাজে পদ্ধতি। সব কোচ আর গ্র্যান্ডমাস্টার সবাই কিন্তু এই বিষয়ে একমত যে বুলেট খেলার মাধ্যমে কিন্তু আসলে কোনো চেস প্লেয়ার তার লজিক্যাল থিঙ্কিংকে বাড়াতে পারে না। সো তুমি যখন খুবই দ্রুত একটা চাল দাও তখন কিন্তু তুমি বোঝার সময় পাও না। সো তুমি ভুল করো কিন্তু তুমি বোঝো না। তাই শেখার জন্য বেস্ট হলো র্যাপিড খেলা। সো টেন মিনিট বা ফিফটিন মিনিটসের র্যাপিড খেলতে পারো, যাতে করে প্রত্যেকটা চাল লজিক্যাল হয় আর তুমি হচ্ছে চিন্তা করে এবং বুঝে খেলো। আর হ্যাঁ, একটা গেম খেলার পর কিন্তু সাথে সাথে সেটাকে রিভিউ করতে হবে। ভুল নাম্বার তিন, ওপেনিং মুখস্থ করা, বুঝে না শেখা। সো ওপেনিং শেখা দরকার আমি সবাই জানি, কিন্তু অনেকে কিন্তু শুধুমাত্র মুখস্থ করে লাইনগুলো, like E four, E five, knight F three, knight C six, bishop C four, কিন্তু এগুলো আমরা কেন দিচ্ছি সেটা কিন্তু জানি না। সো উদাহরণ হিসেবে বলা যায়, তুমি যদি ইটালিয়ান গেম খেলো কিন্তু জানো না এর মূল আইডিয়াটা কি, তাহলে কিন্তু মিডল গেমে গিয়ে তুমি খেয়ে হারাবা। তাই আমি বলি দুই তিনটা ওপেনিং রাখো যেগুলো তুমি বোঝো। সো মুখস্থ না করে বোঝার চেষ্টা করো যে আমি এই চালটা দিচ্ছি এই কারণে বা ওই চাল দিচ্ছি ওই প্ল্যান অনুযায়ী। সো এটা বোঝার মাধ্যমে কিন্তু তোমার যে ন্যাচারাল ইনস্টিংক্ট সেটা কিন্তু আরও গ্রো করবে। সো ভুল নাম্বার চার হচ্ছে ক্যাসলিং না করে কিংটা ওপেন রাখা। সো এটা অনেকেই করে যে ওপেনিংয়ে কিংকে কিন্তু মাঝখানে রেখে খেলা চালিয়ে যায়, তারপর অপোনেন্ট একটা চেক দিল বা অন্য কোনো ট্যাকটিক্স ইউজ করলো আর গেম শেষ। তাই ক্যাসলিং না করলে কিং সেফ না, আর কিং যদি সেন্টারে থাকে তাহলে তো ট্যাকটিক্স খেয়ে মেট হওয়ার সময়ের ব্যাপার। তাই তোমাকে নিশ্চিত করতে হবে যে ওপেনিংয়ের প্রথম দশ সালের মধ্যে তুমি যেন ক্যাসলিং করো। আর এটা হচ্ছে কিন্তু খুবই বেসিক একটা রুল যে তোমার কিংকে প্রথমে সেফ স্পেসে নিয়ে যেতে হবে, কারণ তোমার দাবার সবগুলো পিসের পাওয়ার থাকলেও যে কিং কিন্তু তোমার মেইন পিস, তাই তোমার কিংয়ের সেফটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
ভুল নাম্বার পাঁচ, ট্যাকটিক্সে দুর্বলতা। তুমি যত ওপেনিংয়ে জানো না কেন, ট্যাকটিক্স না জানলে গেম জিততে পারবে না, কারণ নব্বই পার্সেন্ট গেমে চেকমেট হয় কিন্তু ট্যাকটিক্স দিয়ে, না হয় ব্লান্ডার নিয়ে। তাই আমি বলি প্রতিদিন অন্তত পাঁচ দশটা করে পাজল করো। লিচেস বা চেস ডট কম খুলে পাজল স্টর্ম খেলতে পারো, কিংবা বেসিক ট্যাকটিক্স যেমন পিন, ফর্ক বা স্কিউয়ারগুলো শিখতে হবে। সো তোমার অপোনেন্ট যখন একটার পর একটা ব্লান্ডার করতেছে, তুমি তখন ট্যাকটিক্সের ম্যাজিক দেখাও, and that's how rating climbs. So ভুল নাম্বার ছয়, জিএমদের মতো খেলতে গিয়ে কনফিউশন। ভাই, ম্যাগনাস বা হিকারু কী চাল দিল সেটা দেখে শিখতে হবে এবং এটা খুবই ভালো, কিন্তু ওদের চালগুলো না বুঝে কপি করার চেষ্টা কিন্তু খুবই খারাপ। কারণ জিএমরা যেই পজিশনে জিনিয়াস মুভ দেয় সেই পজিশনে তুমি আসো নাই, তাই তুমি যদি ওদের মতো করে খেলার চেষ্টা করো অথচ তুমি পজিশনটা না বোঝো, তাহলে কিন্তু তোমার খেলাকে সেটা মারাত্মকভাবে ক্ষতি করে। তাই নিজের লেভেলে সিম্পল বাট স্ট্রং চেস খেলতে হবে। সো আমাদেরকে বুঝে খেলতে হবে আর বুঝে শিখতে হবে। সো আমরা যখন নানা ধরনের স্ট্রিমারদের গেম দেখি, যেমন গথম চেস হতে পারে বা হিকারু বা ম্যাগনাসের, তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের প্যাটার্নগুলো কী। সো আমরা যখন তাদের গেমগুলো দেখব, আমাদের মূল লক্ষ্য থাকতে হবে যে তারা কোন পজিশনে বা কোন সিচুয়েশনে কোনটা খেলতেছে, অর্থাৎ তাদের মাইন্ড যে ওয়েতে কাজ করতেছে আমাদের মাইন্ডকে ওই ওয়েতে আনতে হবে। কিন্তু তাই বলে কিন্তু এটা না যে তাদের যে মুভগুলো ওগুলো হুবহু আমাদের কপি করতে হবে। ভুল নাম্বার সাত, ওপেনিং ভ্যারিয়েশন না থাকলে অপোনেন্ট আগেই রেডি। সো প্রতিবার যদি আমি সেম কমন ইটালিয়ান গেম খেলি, তাহলে কিন্তু অপোনেন্ট একটু রিসার্চ করলে আমার সবগুলো আইডিয়া জেনে যাবে, আর তাহলে তো তুমি আগে থেকে হারলা। তাই আমি সাজেস্ট করি একটা মেইন ওপেনিং রাখো আর একটা সারপ্রাইজ ওয়েপন রাখো। যেমন তুমি যদি সবসময় ই ফোর খেলো, তাহলে কিন্তু মাঝে মাঝে সি ফোর বা এফ ফোর খেলতে পারো, এতে অপোনেন্ট কনফিউশনে পড়বে। ভুল নাম্বার আট, ওপেনিংয়ের শুরুতেই যদি কেউ নাইট এইচ থ্রি বা নাইট এ থ্রি খেলে, তাহলে কিন্তু মানে লাইক what. So দাবার ক্ষেত্রে সেন্টার যার কন্ট্রোলে থাকে সে কিন্তু দাবার গেমটাতে জিততে পারে। সো আমরা যদি E four, D four, knight F three, knight C three এই মুভগুলো দিই, তাহলে কিন্তু বোর্ডের যে সেন্টার তার উপর কন্ট্রোলটা থাকে। আর অন্যদিকে যারা সাইডে খেলে বা ফ্ল্যাঙ্ক মুভগুলো দেয় তাদের কিন্তু টাইমই নষ্ট হয়, বাট কোনো ইমপ্রুভমেন্ট হয় না। তাই ওপেন গেম খেলতে হবে আর সেন্টার নিয়ে নিতে হবে, কারণ দাবার ব্যাটল ফিল্ড হলো সেন্টার। তাই সেন্টার যে ধরে সেই জয়ী। ভুল নাম্বার নয়, টাইম ম্যানেজমেন্টে ব্যর্থতা। সো অনেকে ওপেনিংয়ে অনেক সময় নষ্ট করে, তারপর মিডল গেমে ফ্রোজেন হয়ে যায় আর এন্ড গেমে মাত্র বিশ সেকেন্ড থাকে, তখন তো মাথা কাজই করে না। তাই টাইম ম্যানেজমেন্ট হতে হবে স্মার্ট। ওপেনিংয়ের চালগুলো প্রিমুভ দেওয়া যায় বা প্রি প্ল্যান করা যায়, আর মিডল গেমে ভাবতে হবে, প্লাস এন্ড গেমের জন্য কিন্তু সময় বাঁচিয়ে রাখতে হবে। ভুল নাম্বার দশ, এন্ড গেম না শেখা। সো এন্ড গেম বোঝার মাধ্যমে কিন্তু তুমি হাঁটতে হাঁটতেও জিততে পারো। যেমন কিং আর পন এন্ড গেমে তুমি যদি একটা সিচুয়েশন না জানো বা তুমি যদি একটা রুল না জানো, তাহলে একটা মুভের কারণে কিন্তু তোমার যে পুরো জেতার গেম সেটা হেরে যেতে পারে। তাই এন্ড গেম খুবই গুরুত্বপূর্ণ। বাট কথা হচ্ছে যে সবাই কিন্তু ওপেনিং আর মিডল গেম এত ভালোভাবে শেখে যে তারা এন্ড গেমের দিকে কোনো নজরই দেয় না। তাই আমার সাজেশন হবে অন্য প্লেয়ারদের চাইতে এগিয়ে থাকার জন্য তোমাকে বেসিক যে এন্ড গেম সিচুয়েশনগুলো আছে সেগুলো শিখতে হবে, বা বেসিক যে এন্ড গেম ট্যাকটিকগুলো আছে যেমন অপোজিশন, পন প্রমোশন বা রুক অ্যাক্টিভিটি, সেগুলো শেখা দরকার, কারণ দাবার আসল লড়াই কিন্তু শুরু হয় শেষে।
ভুল নাম্বার এগারো, গেম রিভিউ না করা। সো তুমি হারলা, মুড খারাপ করলা, তারপর নতুন একটা গেম খেললা, এর মাধ্যমে কিন্তু আসলে ব্লান্ডার রিপিট হইতেছে, আর কিছু হইতেছে না। বাট তুমি যখন হেরে গেলে পজ দাও, গেমটা আবার বের করো, এরপর অ্যানালাইসিস করে দেখো যে কোথায় সমস্যাটা হয়েছিল বা তুমি কোন মুভটার কারণে আজকে গেমটা হেরে গেছো, তাহলে কিন্তু তুমি আসলে তোমার যে মূল আইডিয়াটা বা তোমার যে ভুলটা কি সেটা বুঝতে পারবা। সো অনেকে বলতে পারো যে আমার প্রিমিয়াম মেম্বারশিপ নাই, তাহলে আমি কেমনে করে গেম রিভিউ করব। তবে আজকের এই ভিডিওতে তোমাদের জন্য কমেন্ট বক্সে আমি কিছু ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে গেম রিভিউ করা যায়। ভুল নাম্বার বারো, ওভার কনফিডেন্স। সো তুমি টানা তিন বা চারটা গেম খেলছো আর তুমি ভাবতেছো ওয়াও আমি তো ফর্মে আছি, আমি ম্যাগনাস হয়ে গেছি, আমি এখন সবাইকে হারাই দিব। বাট এই ওভার কনফিডেন্স কিন্তু অনেক সময় চরম একটা ব্লান্ডার আনে। সো তুমি যত হাম্বল থাকবা তত কিন্তু শেখার স্পেস খুলে যাবে। আর চেস শেখার রাস্তা হলো এন্ডলেস, সো মাথা নিচু রেখে চোখ খোলা রাখতে হবে। ভুল নাম্বার তেরো, শুধু অনলাইনে খেলা, বাস্তব বোর্ডে না। সো অনলাইনে দু হাজার রেটিং, কিন্তু তুমি টুর্নামেন্টে গেলে দেখবা তোমার হাত পা কাঁপা শুরু হয়েছে। এর কারণ হচ্ছে যে রিয়েল লাইফে কিন্তু দাবা অনেকটাই আলাদা। তাই আমি বলি প্রতি সপ্তাহে অন্তত একদিন হলেও বন্ধুদের সাথে বোর্ডে খেলতে হবে। আর রিয়েল বোর্ড মানে কিন্তু রিয়েল কনফিডেন্স। তুমি যখন ওটিবি খেলতে শিখবা বা ওভার the board খেলতে শিখবা, তখন কিন্তু ইমোশন আর টাইম প্রেশার দুটাই কন্ট্রোল করতে পারবা। এই তেরোটা ভুলের মধ্যে কয়টা তুমি করো? যদি একটাও থেকে থাকে তাহলে এখনই ঠিক করতে হবে। সো এবার কথা বলা যায় কিছু স্পেশাল টিপ নিয়ে। নাম্বার ওয়ান, প্রতিদিন একটা গেম স্লো টাইম কন্ট্রোলে খেলতে হবে। নাম্বার টু, স্ট্রিমারদের গেমগুলো দেখে তাদের প্যাটার্নটা বুঝতে হবে। নাম্বার থ্রি, ডেইলি পাজল করতে হবে। এবং নাম্বার ফোর, নিজের গেমগুলো নিজে রিভিউ করতে হবে। প্লাস তুমি যদি পারো তাহলে কিন্তু একটা নোটবুকে তোমার কমন যে মিস্টেকগুলো আছে বা তুমি কোথায় আসলে মোস্টলি ভুলগুলো করো সেগুলো নোট ডাউন করে রাখতে পারো। আর শেখা বন্ধ করো না, তুমি যত শিখবা তত বড় খেলোয়াড় হবা। সো কমেন্ট করো তুমি কোন ভুলটা এখনও করো। আর যদি এই ভিডিওটা থেকে তুমি একটা জিনিসও শেখো তাহলে সাবস্ক্রাইব করে আরবি চেসের পাশেই থাকো। পরের ভিডিওতে দেখাবো কীভাবে ত্রিশ দিনে এক হাজার প্লাস রেটিং পার হওয়া যায়। So get ready for that.